dubai য়ের 10 বছরের goldenvisa কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি বিশাল সুযোগ, যা তাদের আন্তর্জাতিক career কে নিয়ে যেতে পারে নতুন উচ্চতায়। 2019 সালে সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ এই ভিসা প্রোগ্রাম চালু করে, যার মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটাররা 10 বছর পর্যন্ত dubai য়ে বসবাস এবং কাজ করতে পারবেন। ভিসাটি বিশেষভাবে digital influencer, YouTuber, blogger, photographer, videoeditor এবং digital মার্কেটারদের জন্য, যাদের কাজ তাদের career এ বৈশ্বিক পরিসরে পৌঁছানোর সুযোগ তৈরি করে। এই ভিসার রয়েছে একাধিক সুবিধা, যেমন আয়কর মুক্ত সুবিধা, পরিবারের সদস্যদের সহজে sponsor করার সুযোগ এবং এতে কোনো sponsor এর প্রয়োজন না হওয়া। আপনার সোশ্যাল মিডিয়ায় ভালো followerbase এবং বছরে 15 থেকে 25 হাজার দিরহাম আয় দেখাতে হবে। এছাড়া dubai য়ের সংশ্লিষ্ট মিডিয়া অথরিটির অনুমোদন নিতে হবে এবং নেগেটিভ বা নিষিদ্ধ কন্টেন্ট থেকে দূরে থাকতে হবে। আবেদন প্রক্রিয়াও একেবারেই সহজ, যেখানে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল, পোর্টফোলিও এবং আয় সংক্রান্ত তথ্য জমা দিতে হবে। Desk report, metro TV.